ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আলোচনা করব ইনফরমেট পাঁচশো এই ওষুধটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা বেক্সিমকোর একটা রেজিস্টার্ড ট্রেডমার্ক ট্যাবলেট। এরপরে জেনে নেই এটা দাম। এটার প্রতি পিস ট্যাবলেটের বর্তমান খুচরা মূল্য হলো তিন টাকা। এটার জেনেরিক হলো মেটফর্মিন হাইড্রোক্লোরাইড। এরপরে জেনে নেই এই ইনফরমেট পাঁচশো আপনি কেন সেবন করবেন, এটা কি কাজ করে থাকে। এটি সাধারণত ডায়াবেটিস নিয়ন্ত্রণে একটা ট্যাবলেট। এছাড়াও এটি ওজন কমাতে সেবন করা হয়। ডাক্তার অনেক সময় ওজন কমানোর ক্ষেত্রে এটি দিয়ে থাকেন। এটি এক কথায় বলতে গেলে ডায়াবেটিসের ভরা পেটের একটি খুব ভালো মেডিসিন। যাদের গ্লুকোজের পরিমাণ বেশি, যাদের ডায়াবেটিসের পরিমাণ বেশি, তারা এটি সেবন করে থাকেন। এরপরে জানি এটা সেবন মাত্রা, এটার একটা ট্যাবলেট দৈনিক একবার অথবা দুইবার, যাদের প্রয়োজন বেশি, ডায়াবেটিসের পরিমাণ বেশি, তারা দুইবার করে সেবন করতে পারেন, অথবা চিকিৎসক আপনাকে যে অনুযায়ী পরামর্শ দেয় সে অনুযায়ী সেবন করবেন। এরপরে জানি এটি গর্ভাবস্থায় সেবন করা যায় কিনা। এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়। চিকিৎসকের পরামর্শ ব্যতীত এটি গর্ভাবস্থায় কখনোই সেবন করবেন না। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন, আপনার ইচ্ছা মতো নয়। আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।